আপনি যদি বিকেল টাইমে মনোরম একটা পরিবেশে সুন্দর একটা সময় কাটাতে চান, তাহলে আমি এই প্লেসটা সাজেস্ট করব। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি এখন আছি মাদারীপুরের ডাসার উপজেলায়। চলে আসলাম মনোরম একটা পরিবেশে। আমি এখন আছি ডাসার উপজেলার একটা মসজিদের এরিয়ার ভিতরে। এই মসজিদটির নাম হলো জামে মসজিদ ই নূর, প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল হোসেন। এইখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে মসজিদটি দেখতে এবং সুন্দর একটি সময় কাটাতে, কারণ এই মসজিদের এরিয়ার ভিতরে পুরো প্রকৃতি দিয়ে সাজানো। তো সবাই এইখানের এই মনোরম পরিবেশটা উপভোগ করতে আসে এবং মসজিদটিও দেখতে আসে, কারণ মসজিদের চারিদিকের ভিউটা খুব সুন্দর। যারা বিকাল টাইমে এখানে ঘুরতে আসবেন, তারা আসর এবং মাগরিবের নামাজটা এখানে আদায় করতে পারেন। তো চলুন একটু মসজিদের ভিতরে যাওয়া যাক। মসজিদের ভিতরে তারা কেমন ডিজাইন করছে এইটি আমরা একটু দেখব। অবশ্যই সম্পূর্ণ ভিতরে ঢুকবো না, এইখান থেকে ঘুরে বের হয়ে যাব। মসজিদের ভিতরে ঢুকলে দেখবেন একটা অন্যরকম শান্তি কাজ করে। এইখান থেকে বের হয়ে যাব, ভিতরে ঢুকবো না। আমি এখন আছি মসজিদের একবারে রাইট সাইডে। তো এইখানে তারা সুন্দর একটা প্লেস করে রাখছেন, হয়তো নামাজ পড়ার জন্য বা সময় কাটানোর জন্য। যাই হোক, এই সাইডের এই প্লেসটা আমার কাছে খুব ভালো লাগছে। এইখানে দেখতেছি আবার পিছন সাইডে অনেকেই ফটো ছবি তোলা নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরাও কয়েকটা ফটো তুলে বের হয়ে যাচ্ছি। সব মিলিয়ে বিকেল টাইমে সুন্দর একটা সময় কাটালাম এইখানে। এভরিওয়ান, মন ভালো রাখতে হলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। এইখানেই সমাপ্ত। লাইক, কমেন্ট এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।